ঘরমুখী মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে সড়ক মহাসড়কে চলছে মেরামত ও সংস্কার। তবে ব্রাহ্মণবাড়িয়ায় ঢাকা-সিলেট ও কুমিল্লা-সিলেট মহাসড়কের একটি বড় অংশই যাত্রী চালকের দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছে। দুই মহাসড়কের ফোর লেন প্রকল্পের প্রায় একান্ন কিলোমিটার খানাখন্দে ভরপুর। ঢাকা-সিলেট মহাসড়কের ছয় লেন প্রকল্পের একই দশা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
ধুলার কুয়াশায় ঢাকা পড়েছে চারপাশ। নাক মুখ বন্ধ না রেখে এই পথে চলার কোনো উপায় নেই। অথচ দেশের ব্যস্ততম জাতীয় মহাসড়ক এটি। ঢাকা-সিলেট মহাসড়কের এই দুরবস্থা ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর থেকে খাটিহাতা বিশ্বরোড মোড় পর্যন্ত সাড়ে এগারো কিলোমিটার এই অংশে চলছে চার লেনের কাজ। ধুলাবালুর সাথে খানাখন্দে ভরা রাস্তায় চলাচলকারীদের ভোগান্তির শেষ নেই। একই চিত্র সরাইল বিশ্বরোড থেকে সাতবর্গ পর্যন্ত ঢাকা-সিলেট ছয় লেনের প্রকল্পেও।
কেউ যদি নতুন কাপড় পরে আসে, সে দেখবো যে তার নতুন কাপড়ের মধ্যে একটা নতুন আরেকটা সাদা কালার একটা আবরণ সৃষ্টি হইব, যে হারে ধুলাবালি।
ঘন্টা দুই তিন ঘন্টা জাম থাকে, প্রতিদিনই জাম থাকে, নিত্যদিনের জাম থাকে, গাড়ি উল্টায় পড়ে এবং একটু আনা দোলাবালু আপনি দেখেন কি পরিবেশ।
একে তো ধুলাবালি, আরেক তো হলো থেকনা, মানে প্রচুর পরিমাণ ভাঙ্গা।
কুমিল্লা-সিলেট মহাসড়কেও কোনো ব্যতিক্রম নেই। চার লেন সড়কের নির্মাণ কাজ চলছে খাটিহাতা বিশ্বরোড থেকে ধরখার পর্যন্ত। বেহাল রাস্তাটি পাড়ি দিতে কখনো কখনো দুই তিন ঘন্টাও ব্যয় হচ্ছে যাত্রী চালকের।
আপনার গাড়ি ধরে রাউন্ড জানা, গাড়ি দেখে সামনে বড় বড় গাতা, তো গাড়ি এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ, খুব কষ্ট হয়ে যায় গাড়ি চালাইতে।
ধুলাবালিতে বইরা অবস্থা খারাপ, নিজের কাছে খারাপ লাগে একজনের সাথে সামনে দিয়ে যাবো এই ড্রেস পরে।
এটা তো মনে করেন সাদা পরত পরে দেবো এখন গিয়ে মনে করেন আবার যারা জোড়া দিয়ে বসে করে যাইতে হইব, অন্য কোনো রাস্তা তো নাই, ওই দিকে গেছে রে তাম তো মনে করেন সবসময় যাওয়া আসা হয়।
রাস্তার নাজুক পরিস্থিতি সম্পর্কে জানা আছে প্রকল্প ব্যবস্থাপকের। ঈদের আগে ঘরমুখ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে বেশ কিছু পদক্ষেপ গ্রহণের কথা জানালেন তিনি। সড়ক ও জনপথ কর্মকর্তাদের দাবি, নিয়মিত চলছে খানাখন্দের মেরামত কাজ।
এই নাজুক অবস্থার মধ্যে আমাদের আশুগঞ্জ এবং সরাইল গোলচত্বর, যেটি ঢাকা-সিলেট মহাসড়কের অংশ, সেগুলো আমরা স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন যারা ট্রাফিক ম্যানেজমেন্টে থাকবে তাদের ডিমান্ড অনুযায়ী আমরা রিপেয়ার করে দিয়েছি।
যদি কোথাও শুনি যে যান চলাচল ব্যাহত হচ্ছে, আমরা তাৎক্ষণিকভাবে সেগুলো আমাদের যে লোকবল আছে প্লাস ট্রাক এবং ইট এবং ব্যাটস এগুলো আছে, এগুলো দিয়ে আমরা সেগুলো তাৎক্ষণিক মেরামত করে দিব।
প্রতিদিন ঢাকা-সিলেট ও কুমিল্লা-সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়া অংশে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার যানবাহন চলাচল করে। রাহিম সারোয়ার, Jamuna news.